Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। এই ভিডিওতে তোমাদের হিন্দু ধর্ম বিষয়ের কাজ একের সমাধান দেখাবো। তো দেখো এখানে কি বলেছে, গীতার আলোকে জন্মদিন পালন। ধরে নাও আজ তোমার জন্মদিন। তোমার অনেক দিনের শখ একটা দামি জামা কিনবে, কিন্তু দোকানে গিয়ে তুমি দামি জামা কিনতে রাজি হলে না। তুমি বললে আমাকে বরং কম দামের একটা জামা কিনে দাও। তোমার বাবা মা তোমার কথায় অবাক হলেন। তারা জানতে চাইলেন তুমি কেন এরকম বলছো। তুমি বললে আমার তো অনেক জামা আছে, প্রতি বছর আমার জন্মদিনও পালিত হয়, কিন্তু আমার বন্ধুর জন্মদিন কখনো পালিত হয় না। আগামীকাল ওর জন্মদিন। কম খরচে একটা জামা কেনার পর বাকি যে টাকা থাকবে সেটা দিয়ে আমি ওর জন্য একটা জন্মদিনের উপহার কিনতে চাই। আমার জন্য আমার অন্য বন্ধুরাও ওর জন্য উপহার আনবে। আমরা স্কুলে ওর জন্মদিন উদযাপন করে আনন্দ করব। আমাদের ধর্মগ্রন্থেও নিজের আনন্দ সবার সঙ্গে ভাগ করে নেওয়ার কথা বলা হয়েছে। কাজ এক, গীতার আলোকে মতামত দেই, একক কাজ। গীতা থেকে পাওয়া শিক্ষার আলোকে ভেবে বলো তো তুমি কেন তোমার বন্ধু জন্মদিন উদযাপন করতে চাও? তোমার মতামত বুঝিয়ে বলো। নমুনা উত্তর, আগামীকাল আমার এবং আমার বন্ধু উভয়ের জন্মদিন। আমার জন্মদিন উদযাপন করার সামর্থ্য থাকলেও আমার বন্ধু অর্থের অভাবে জন্মদিন উদযাপন করতে পারে না। তাই আমি চাই কিছু এক টাকা বাঁচিয়ে আমার বন্ধুকে জন্মদিনে উপহার কিনে দিতে। এতে আমার বন্ধু অনেক খুশি হবে। আমার জন্মদিনের আনন্দ তার সাথে ভাগ করে নিতে পারবো। আমাদের উচিত সুখ দুঃখ হাসি খুশি আনন্দ সকলের সাথে ভাগ করে নেওয়া। মানুষ হিসেবে আমাদের নিজ নিজ সামর্থ্য অনুযায়ী কাজ করে যেতে হবে। কাজ করলে সুষ্ঠু সুন্দরভাবে জীবন পরিচালনা করা সম্ভব হবে। যিনি অন্যের প্রতি শ্রদ্ধাশীল, সৎসাহসী, ভালো কাজে সক্রিয়, তিনি জ্ঞান লাভ করেন। জ্ঞান লাভ করলে পরম সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে শান্তি হবে। জ্ঞান লাভ করলে পরম শান্তি লাভ করা যায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে তোমাদের কাজ দুই এর সমাধান দেওয়া হবে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।